এক সাহাবীর নাম আকসাম ইবনে সাইফি। কি নাম? মনে হয় কোনোদিন এই ঘটনা শোনেন নাই, এখন যেটা বলবো মনে হয় শোনেন নাই। আকসাম ইবনে সাইফি উনি তখনও মুশরিক। মুশরিক, ওনার বাড়ি মদিনা শরীফের পাশে। তো মদিনা শরীফের কাছে মক্কা শরীফে এই ডঙ্কা বাজতেছে, এই খবর তো মদিনা শরীফে গেছে। তো উনি মনে মনে বলতেছেন, দেখা যাক কারা জয়ী হয়, মুশরিকরা জয়ী হয় না উনি জয়ী হন, দেখি কি হয়। কিছুদিন পরে শুনে কি যে নবীজি হিজরত করে মদিনা শরীফ এসে গেছে। এই আওয়াজ যখন কানে গেছে তো বংশের লোকজনকে জড়ো করে বলল, তা আমি একটু যাই, গিয়ে শুনি উনি কি বলে। তো বংশের লোকজন বলে কি, আপনি তো সর্দার, আপনার একা একা যাওয়া ঠিক হবে না, কারণ এখনো পর্যন্ত সবাই তো মুসলমান হয় নাই। আউস খাজরাজ যে দুই গোত্র, এই দুই গোত্রের কিছু লোক মুসলমান হয়েছে, সবাই এখনো অনেকে মুশরিক, আর ইহুদিরা তো আছেই। তো এই ইসের মধ্যে আপনার আগে যাওয়ার দরকার নাই, দুইজন লোক পাঠান, তারা গিয়ে একটু সংবাদ দেয়। উনি দুইজন লোক পাঠাইছেন, গিয়ে একটু সংবাদ দাও। উনটা দুইজন গিয়ে নবীজিরে জিজ্ঞেস করছে সাক্ষাৎ করে দুইটা প্রশ্ন, খুব মনোযোগ দিয়ে শুনি। জিজ্ঞেস করছে, মান আন্তা, আপনি কে? আর এক প্রশ্ন করছে, মা আন্তা, আপনি কি? এ দুটো প্রশ্ন। মান আন্তা, আপনি কে? নবীজি বললেন, আনা মুহাম্মদ ইবনু আব্দুল্লাহ, আমি আব্দুল্লাহর পুত্র মুহাম্মদ। বলেন না সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এর বেশি আর কিচ্ছু বললেন না। আর যখন জিজ্ঞেস করছে মা আন্তা, আপনি কি? নবীজি বললেন, আনা রাসূলুল্লাহ ইউহা ইলাইয়া ইন শিতা আন তাসমা আকরাউ আলাইক, যে তুমি জানো আমি আল্লাহর রসুল, আমার উপরে ওহী নাজিল করা হয়, যদি তুমি চাও আমি ওহী একটু তোমারে শুনেই দিই। তো বলে শোনান। তো নবীজি একটা আয়াত শুনেছেন, মাত্র একটা আয়াত। কোন আয়াত? যেটা জুমার দ্বিতীয় খুতবায় নিয়মিত খতিব সাহেবরা খুতবা শেষ করার আগে পড়েন, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগই ইয়াইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। এই এক আয়াত তেলাওয়াত করছে। উনরা দুইজন আয়াত দুইটা মুখস্থ কইরা চলে গেছে। গিয়ে সর্দাররে বলে, আকসাম ইবনে সাইফিকে বলে যে আমরা ওনাকে গিয়ে দুইটা প্রশ্ন করছি। এই খাওয়া খাই করো না আব্বাজান, ওগুলা বাদ দিয়া এখানে এসে বসো, এই সামনে এসো, এই জায়গায় এসো, এখানে এসো, ওঠো ওঠো।
তো গিয়ে বলছে যে আমরা গেলাম, দুইটা প্রশ্ন করলাম, প্রথম প্রশ্নের কোনো পাত্তা দিল না, খালি বলল আমি আব্দুল্লাহর পুত্র মুহাম্মদ। কিন্তু পরে আমরা মানুষের কাছে জিজ্ঞেস করে জানলাম যে মুজর এর বংশের, দেখেন মুজর আর কাহতান দুই ভাই, তার মধ্যে এইসব ইতিহাস কইতে গেলে অনেক লম্বা। মুজর বংশের যে শাখা 500, এই 500-র মধ্যে সর্বশ্রেষ্ঠ শাখা বনু হাশেম, আর সেই বনু হাশেমের থেকে জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সবাই বলেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। পরে আমরা মানুষের কাছে জানছি যে উনি সর্বোচ্চ বংশীয়। বাকি দ্বিতীয় প্রশ্ন খুব গুরুত্ব দিছেন, ওর উত্তরে তিনি বললেন, আমি আল্লাহর রসুল, আমার উপরে ওহী নাজিল করা হয়, তোমরা চাইলে আমি একটু শুনেই দিই। আমরা বলছি শুনেন, উনি আমাদেরকে একটা আয়াত শুনাইছেন, আমরা ওইটা মুখস্থ করে নিয়ে আইছি। দেখেন আমরাও শুনি, তারাও শোনে, শোনায় শোনায় কত বেশ কম, শ্রবণে শ্রবণে কত বেশ কম। শোনাও। তো ওনরা দুইজন ওই আয়াতটা পড়ে শুনাইছেন, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগyi ইয়াইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। আকসাম ইবনে সাইফি বললেন, আচ্ছা ঠিক আছে, তোমরা থাকো, আমি যাই, পরে কথা বলবো। 24 ঘন্টা এই এক আয়াতের উপর গবেষণা করছে। এক আয়াত। 24 ঘন্টা পরে পুরো বংশের সব লোকজন জড়ো করে উনি বললেন, উনি তো আমার কাছে একটা মেসেজ পাঠাইছে, এই আয়াতে কারিমার উপর আমি চিন্তা ভাবনা করছি, চিন্তা ভাবনার পরে আমি দেখছি এই আয়াতের মধ্যে হেন কোনো ভালো জিনিস নাই যার হুকুম আল্লাহ করেন নাই, আর হেন কোনো খারাপ জিনিস নাই যার থেকে আল্লাহ নিষেধ করেন নাই। এত সুন্দর আয়াত, আমি সিদ্ধান্ত নিছি আমি মুসলমান হয়ে যাব। তোমাদের কি সিদ্ধান্ত তোমরা বলো। জোরে বলেন না আল্লাহু আকবার। বংশের লোকজন বলে, আপনার যা সিদ্ধান্ত আমাদের ওই একই সিদ্ধান্ত, আমরাও মুসলমান হয়ে যাব। এক আয়াত দিল দিয়ে শুনছে, গবেষণা করছে, আল্লাহ পাক দিলের মধ্যে হেদায়েতের নূর পয়দা করে দিছে। আমরা মাহফিলে আসি, বয়ান শুনি, এক একজন কি সুর দিয়ে ডাক দেয়, হৃদয়তন্ত্রী ঝঙ্কৃত হয়, অন্তর ধৈর্য টান মারে, কই কোনো পরিবর্তন আসে না, পরিবর্তন আসে না। সামনে বৈশা মুরব্বী চোখে দেখে, আমি কিন্তু পড়াই, এই জন্য একটু অন্যরকম ভাবে শুইনের কথা। তো এক আয়াত শুনছি, আমি 11 আয়াত পড়ছি, তো কি ব্যাপার? আমি পড়নেওয়ালাও ওই রকম না, আপনারা শুননেওয়ালাও সেরকম না। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়াকাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, খুসুসান আলা আশরাফিল আনবিয়া ওয়া খাতামির রুসুল মুহাম্মাদিনিল মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আল্লাযীনা হুম খুলাসাতুল আরবিল আরবা ওয়া খায়রুল খালাইকি বা'দাল আনবিয়া। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আমানতু বিল্লাহ। সাদাকাল্লাহু মাওলানাল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল উম্মিয়্যুল কারীম ওয়া নাহনু আলা যালিকা মিনাশ শাহিদিন ওয়াশ শাকিরিন। ঐতিহ্যবাহী কারিমিয়া মুজাহিদিয়া কওমিয়া মাদ্রাসা চেঙ্গাকান্দির উদ্যোগে আয়োজিত ৩৫তম বার্ষিক দুই দিনব্যাপী ইসলামী মহাসম্মেলনের প্রথম দিবসের সমাপনী অধিবেশনের মাননীয় সভাপতি, উপস্থিত মুহতারাম মুআজ্জাজ হযরত উলামা একরাম, সম্মানিত বিরাদারানে ইসলাম, আমার ছোট্ট ছোট্ট সোনামণিরা, পর্দার অন্তরালের মা ও বোনেরা, প্রতিকূল আবহাওয়ার মাঝেও যে আল্লাহ পাক আপনাদেরকে এখানে নিচে বিছানা বিছাইয়া বসবার তৌফিক দান করেছেন, এজন্য সকলে শুকর আদায় করি আলহামদুলিল্লাহ।
আগামীকাল আমার কক্সবাজারে প্রোগ্রাম ছিল, তারা আমার কাছে ভিডিও পাঠাইছে যে মাঠ পুরোটা পানিতে ভরা, বিমানের টিকিট কাটা, আমার দাওয়াত, আব্দুল বাসেত খান সিরাজি সাহেবের দাওয়াত, কিন্তু সব পণ্ড, করতে পারতেছে না। কিন্তু আপনারা করতে পারতেছেন, আল্লাহ পাক তৌফিক দিয়েছেন। এজন্য আল্লাহ পাকের আবার শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। মনে মনে যদি কোনো রকম একটু গর্ব এসে যায়, একটু ভলিউম কমাইতে। মনে মনে যদি সামান্যতম একটু ফুইলা যায় কেউ, যদি সে উচ্চ পর্যায়ের হয়, তার কেমন শাস্তি হয়, তার এক আজীব কিস্সা শুনে কোরআন শরীফ থেকে। দাউদ আলাইহিস সালামের ঘরে একটা মসজিদ ছিল। ওই মসজিদ, মসজিদ মানে ঘরের মধ্যে মসজিদ মানে এই রুমটা নামাজের জন্য বরাদ্দ। যদি কারো পক্ষে সম্ভব হয়, আল্লাহ পাক তৌফিক দেয়, বড় বিল্ডিং বানান, তাহলে একটা রুম এমন রাখা যে রুমটা কেবলই নামাজের জন্য, পরিচ্ছন্ন থাকবে, সবাই ওখানে নামাজ পড়বে। তাহলে বউ, বেটার বউ, মাইয়া কেউ বেনামাজি থাকতে পারবে না। কেন? যে শাশুড়ি দেখবে নামাজ পড়ে কিনা, ঘরে ফরমান জারি করা থাকবে যে সব নামাজ পড়বে এখানে। ওই রুম তেলাওয়াতের জন্য, ওই রুম জিকিরের জন্য, ওই রুম নামাজ পড়ার জন্য। এই জন্য হযরত মারিয়াম উনি যখন জন্ম নিলেন, তো ওনাকে তো রাখা হইল ওনার খালুর কাছে। ওনার খালু হলেন হযরত জাকারিয়া আলাইহিস সালাম, কিন্তু ওনার খালু। তো ওখানে কোরআন শরীফে আছে, ফালাম্মা দাখালা আলাইহা জাকারিয়াল মিহরাব ওয়াজাদা ইনদাহা রিজকা। ইজ দাখালা আলাইহা জাকারিয়াল মিহরাব, হযরত মারিয়ামের মেহরাবে ঢুকছেন। মেহরাব মানে কি? আমাদের মসজিদের ছোট্ট একটু জায়গাকে মেহরাব বলি, তাই না? আসলে মেহরাব মানে যুদ্ধ করার জায়গা। নামাজে দাঁড়াইয়ে সবচেয়ে বেশি যুদ্ধ হয়। কার সাথে যুদ্ধ হয়? নফসের সাথে যুদ্ধ হয়। এই জন্য এখন আমরা বানাই নিছি যে মসজিদের সামনে যেটুক বানায় ওইটারে মেহরাব বলে, বাকিটারে মসজিদ করে। এবং বলে কি এটা অস্ত্র রাখার জায়গা। আসলে তা না, মেহরাব মানে যুদ্ধ করার জায়গা, আর সেই যুদ্ধটা মসজিদেই হয়। পুরো মসজিদকে মেহরাব বলে। তো মসজিদের নামে কি মেহরাব। তো দাউদ আলাইহিস সালামের ঘরে নিয়ম ছিল কি, বউ ছিল 100 জন, কয়জন? 100 বিবি। তার সন্তান সন্ততি কতজন হবে? কতজন হবে? তো ওনার নিজাম করে দিছিলেন, কোন সেকেন্ড বাদ থাকবে না, যেই সেকেন্ডে এখানে কেউ নামাজে দাঁড়াই থাকবে না। এই ছিল ওনার নিয়ম। উনি বলছেন আমিও থাকবো, আমার জন্য একটা টাইম বরাদ্দ। তো এর মধ্যে মনে মনে খুব খুশি, খুব খুশি। তা এর মধ্যে ফেরেশতা আসছে। ফেরেশতা এসে বলে যে কি নিজাম? তো উনি বলছেন এই নিজাম, যদি কোনো গড়বড় হয়ে যায়, কোনো গড়বড় হতে পারবে না, যদি গড়বড় হয়ে যায় তো আল্লাহর কাছে আমার মানে ফরিয়াদ, তোমরা বইল আমার যেন আল্লাহ একটু জানাই দেয়, তাহলে আমি তারে শাস্তি দিব। এই উনি মনে মনে ফেরেশতারে বলছেন। তো ফেরেশতা চলে গেছে। কিছুক্ষণ আল্লাহ কয়েকদিন পরে উনি নামাজে দাঁড়াইছেন, এমন সময় ফেরেশতা আসছে, কোরআন শরীফে আসছে, ইস্তাসাওয়ারুল মিহরাব, এসে ঢুকছে। ঢুইকেই কয় কি যে আমরা আসছি আপনার কাছে একটা বিচার নিয়ে। কি বিচার? কয় যে এই যে আমার ভাই, দুইজন কিন্তু ফেরেশতা, মানুষের সুরত ধরে আসছে, এই যে আমার ভাই, ইন্না হাযা আখি লাহু তিসআতু ওয়া তিসউনা নাজা ওয়া লিয়া নাজাতু ওয়াহিদা ফাকালা আকফিলনিহা ওয়া আযযানি ফিল খিতাব। এই যে আমার ভাই, ওর 99টা বকরি, আমার মাত্র একটা বকরি। তা আমার ভাই আমারে বলে কি, তোরটা আমারে দিয়ে দে, আমার 100 হয়ে যাক। এটা কি বলেন? দাউদ আলাইহিস সালাম বললেন, লাকাদ যালামাকা বিসুআলি নাজাতিকা ইলা নিআজি, যে সে তোমার উপরে জুলুম করছে, তোমার মানে একটা বকরি চাইয়া তার 99 বকরির সঙ্গে মিলাইয়া 100 বানাবে, এই উদ্দেশ্যে একটা বকরি চাইয়া সে তোমার উপর জুলুম করছে। ওনার সিদ্ধান্ত ছিল এক সেকেন্ডও এখানে ইবাদত মুক্ত থাকবে না। আর মনে মনে খুব খুশি ছিলেন যে এমন একটা কাজ আমি করতে পারছি। হঠাৎ করে চিন্তা করে দেখেন, হায় হায়, আমি সিদ্ধান্ত নিয়েছিলাম যদি কেউ উল্টা পাল্টা করে তারে আমি আচ্ছা মতো শাসন করব, এদি আমারই টাইম নষ্ট হয়ে যেতেছে, আমারই টাইম নষ্ট হয়ে যেতেছে। যখন বুঝতে পারছেন, সাথে সাথে খাররা ওয়া আনাব, আল্লাহর কাছে মাপ চাওয়া শুরু করছেন। যেন নিয়ামত পাইয়া ফুইলা যেতে নাই যে অনেকে মাহফিল করতে পারতেছে না, আমরা করতে পারতেছি, এটি কি আমাদের ক্রেডিট না আল্লাহ পাকের মেহেরবানি? এই জন্য মাদ্রাসা কর্তৃপক্ষ এবং তাদের সহযোগী এবং এলাকাবাসী যারা আসছেন সবাই অন্তরের অন্তঃস্থল থেকে শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। তো আল্লাহ পাক প্রতিকূল আবহাওয়ার মধ্যে আমাদেরকে বসবার তৌফিক দিছেন। জানি এখানে কালকে লোকে লোকারণ্য হয়ে যাবে, তার কারণ চরমোনাইর শেখ ফয়জুল করিম সাহেব উনি আসবেন। উনি যখন আসবেন এই মাঠ ভরবে, রাস্তা ভরবে, সব ভরে যাবে, কোনো জায়গা খালি থাকবে না। কেন? ওই মাকামে আল্লাহ ওনারে পৌঁছে দিছে, ওই আকর্ষণ আল্লাহ ওনার পয়দা করে দিছে। আমার সেই আকর্ষণ নাই, এ আমার জানা আছে। যে কয়জন আল্লাহ পাক আমার জন্য বরাদ্দ করছেন ওই কয়জনই আছে। ওই কয়জনকে বলবো একটু মেহেরবানি করে মনোযোগী হইয়া আমার দিকে চাইয়া থেকে শুনবেন। আমি আজকে কোরআনে কারীমের প্রথম সূরা পড়ছি, প্রথম সূরা না, বরং কোরআনে কারীমের মারে পড়ছি, কোরআন শরীফের মা। আর পড়ছি কি কোরআন শরীফের মাথারে পড়ছি, কোরআন শরীফের মাথা আর কোরআন শরীফের মা। কোরআন শরীফের মাথা বললাম কাকে? সূরা ইখলাস। আর কোরআন শরীফের মা সূরা ফাতিহা। সূরা ফাতিহা এটা কোন পাড়ার? প্রথম পাড়ার না 30 নম্বর পাড়ার? কোন পাড়ার? কইতে পারলেন না। সব মনোযোগ দিয়েন, ওই যে একজন নিচের দিকে চেয়ে রয়েছে, মনোযোগ দিয়েন। আমি কিন্তু গল্প ছলে কথা বলতেছি। সূরা, এই বাবু কথা বলো না, তুমি এসে নিচে বসো, তুমি চেয়ারে বসো, কিছু না, আসো নিচে বসো। যার কোমরে ব্যথা, হাঁটুতে ব্যথা, তারা বসুক চেয়ারে, বাকি কেউ চেয়ারে থাকবে না। ওই যে এরাও তো যুবক দেখতেছি, চেয়ারে কেন, নিচে এসে বসো। কোরআন শরীফের মা, এর কোনো পাড়া নাই, পাড়া ছাড়া। সূরা ফাতিহার কোনো পাড়া নেই। মোবাইল দেখা যাবে না এখন, মোবাইল এখন পকেটে, এর কোনো পাড়া নাই। এক মার চারটে ছেলে মেয়ে, একটা হলো বলদ, বলদ বুঝেন তো, আহম্মদ। ওরা জিজ্ঞেস করছে তোমরা কয় ভাই বোন? কয় যে আমি, সকিনা, জরিনা, রফিক আর আমার মা, আমরা পাঁচ ভাই বোন।
এটা যেমন ওইরকম ঠিক কেউ যদি সূরা ফাতিহারে কোরআন শরীফের কোনো পারার মধ্যে গোনে, সে তেমন আহাম্মক। সূরা ফাতিহা এটা হলো কোরআন শরীফের মা, এবং অন্য সব আয়াত সূরা এগুলো নাজিল হয়েছে একবার। সূরা ফাতিহা এমন সূরা যেটা আল্লাহ নাজিল করছেন একবার মক্কা শরীফে আর একবার মদিনা শরীফে, দুইবার নাজিল করছেন। জোরে কন্যা সুবহানাল্লাহ। এই সূরা তেলাওয়াত করছি। অপরদিকে তেলাওয়াত করছি কুল হুয়াল্লাহ শরীফ। কুল হুয়াল্লাহ শরীফ এটা এমন সূরা যে এই সূরা কেবলই আল্লাহ পাকের আলোচনা, আর কারো কোনো কথা নেই, শুধু আল্লাহই আল্লাহ এর মধ্যে। তো এই দুই সূরা পড়ছি, এর উপর ভিত্তি করে কিছু কথা আপনাদের সামনে আরজ করব, কিন্তু শর্ত আছে। ওই যে একজনের মাথা নিচের দিকে, যুবক মাথা নিচের দিকে থাকবে না। আমাদের দোষ কি জানেন? নবীজির কাছে ওহী নাজিল হইতো, এই যে কোরআনে কারীম, নবীজি শুনতেন, শোনার সাথে সাথে শুনতেন, বুঝতেন, মুখস্থ করে ফেলাইতেন। নবীজি তিলাওয়াত করতেন, ওই তিলাওয়াত সাহাবীরা শুনতেন, বুঝতেন এবং সাথে সাথে মুখস্থ করে ফেলাইতেন। এক জিল কোরআন শরীফও নবীজির জামানায় ছিল না। নবীজির 23 বছর, আবু বকরের 2 বছর এক জিল কোরআন শরীফও ছিল না। হযরত 2 বছর 3 মাস, হযরত ওমরের 10.5 বছর, 10 বছর না, 10.5 বছর, এই 10.5 বছর এক জিল কোরআন শরীফও ছিল না, কিন্তু সব সাহাবী হাফেজে কোরআন ছিলেন, অথচ কোরআন শরীফ ছিল না। কি গুণ তাদের! নবীজির উপরে কখনো নাজিল হয়েছে সামান্য এক বাক্য, বাক্যের অংশ, আবার কখনো নাজিল হয়েছে একসাথে 23 পৃষ্ঠা। সুবহানাল্লাহ কন্যা একটু ভালো করে। তো কোরআন শরীফের ওজন কত আপনারা একটু, আমি কোনো ভূমিকা ছাড়া কথা শুরু করছি, রাত কিন্তু অনেক হয়ে গেছে, জন্য ভূমিকা ছাড়াই কথা শুরু করে দিছি। ওজন কত? কোরআন শরীফ থাকলে খুলে দেখাই দিতাম। পঞ্চম পারার 12 পৃষ্ঠার শেষ আয়াত, লা ইয়াস্তাবিল কাঈদুনা মিনাল মুমিনিন গায়রু উলিদ দরার ওয়াল মুজাহিদুনা ফি সাবিলিল্লাহ। এখানে প্রথম নাজিল হয়েছে এতটুকু, লা ইয়াস্তাবিল কাঈদুনা মিনাল মুমিনিনা ওয়াল মুজাহিদুনা ফি সাবিলিল্লাহ, যে যারা ঘরে বসা, যারা জিহাদে, দুই দল মুমিন বরাবর না, এটা নাজিল হয়েছে। তো নবীজির খুব প্রিয় এক সাহাবী ছিলেন হযরত আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম। আব্বাজান মোবাইলে কথা কয়েন না, নিচের দিকে তাকায় কথা কইলে কি আর আমি না দেখে পারি? আমি তো সবাই দেখতেছি। মোবাইল এখন পকেটে রাখেন।
যে আল্লাহর রাস্তার মুজাহিদ আর ঘরে বসা বরাবর না। আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম অন্ধ, জন্ম অন্ধ, উনি মুসলমান হয়েছেন, নবীজির খুব প্রিয়। নবীজি উনারে দেখলেই উঠে গিয়া জড়াই ধইরা ইস্তেকবাল করে কাছে এনে বসাইতেন এবং বলতেন এই কথা যে আমার আল্লাহ ওর কারণে আমার ধমকাইছে। একবার শুধু এমন হয়েছিল যে মক্কার মুশরিকরা আসছে বড় বড় কয়েকটা, তো নবীজি তাদের সাথে কথা বলতেছেন, মনে মনে ভাবতেছেন যদি ওরা মুসলমান হয়ে যায়, যদি মুসলমান হয়ে যায়, এ দাওয়াত দিতেছেন। এর মধ্যে আব্দুল্লাহ ইবনে উম্মু মাকতুম আসছে, তো নবীজির কপালের চামড়া ঘুষাই গেছে, একটু বিরক্ত হয়েছে, ও এখন আইলো কেন? ও আসার কারণে যদি ওরা চলে যায়, আল্লাহ পাক সাথে সাথে জিব্রাইলে পাঠাইছেন, আবাসা ওয়া তাওয়াল্লা আন জাআহুল আমা, এই কপালের চামড়া ঘুষাইয়া গেল আর মুখ ফিরাইয়া নিলা, মনে মনে বিরক্ত হইলা অন্ধ আসার কারণে। আল্লাহ পাক এই ধমক দিছে। এরপরে নবীজি বলতেন ওর কারণে আমি ধমক খাইছি, যখনই আসতো মিম্বর থেকে উঠে গিয়া নবীজি তাকে ধইরা কাছে এনে বসাইতেন। জোরে কন্যা সুবহানাল্লাহ। যে ওনার মুখ টুক কালা, মনে হয় রাগ হয়ে রয়েছে। এই যে এই দুইজনের পিছনে জান্নাতের বাগানে বসে কারো মুখ কালা হয়, এটা জান্নাতের বাগান কি ইয়াহিয়া মাহমুদ কইছে, চরমনাই পীর সাহেব কইছে, না নবীজি বলছে? কে বলছে? কার কার বিশ্বাস হয় এটা জান্নাতের বাগান? বিশ্বাস হয় তো বিশ্বাস হইলে জান্নাতের বাগানে বসে কারো মুখ কালা হয়। আর এখানে আসছেন কি কি কিছু সুর শুনবেন না কিছু কোরআন হাদিস বুঝবেন? যদি বোঝার যদি এরাদা থাকে তাহলে ভালো করে মনোযোগী হন। তার কারণ মনোযোগী না হইলে এই জায়গা দিয়ে না শুনলে হেদায়েত আসে না, এই জায়গা দিয়ে শুনলে হেদায়েত আসে না, মাথার খুপড়ি দিয়ে বুঝলে হেদায়েত আসে না, দিল দিয়ে বুঝলে আল্লাহ তাকে হেদায়েতের নূর দান করে দেয়। আমি তো আয়াত পড়ছি আপনাদের সামনে সূরা ফাতিহার 7 আয়াত এবং কুল হুয়াল্লাহ শরীফের 4 আয়াত, 7 আর 4 11 আয়াত পড়ছি, অথচ এখন অন্য কথা চলে আসলো। এদিক ওদিক কেউ চোখ দিয়েন না, সবাই একটু এদিকে তাকান, অন্য কথা চলে আসলো। কোরআন সে তো আজীব, কিন্তু কোরআন ওয়ালারও আজীব হওয়া লাগে, যে পড়ে তারও আজীব হওয়া লাগে, যারা শুনবে তাদেরও এরকম দেল দিয়ে।